আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার ধামাকা নিয়ে যাচ্ছি। প্রথমে দেখালাম পালসার ডাবল ডিস্ক এবিএস, এখন দেখাচ্ছি Pulsar single disc A B S. Super fresh অবস্থায় আছে এই বাইকটি, আপনারা দেখতে পাচ্ছেন। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন, নতুন নিতে হবে না, চাকা থেকে শুরু করে এবং বডি থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ, তার প্রমাণ আপনারা ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। এই বাইকটি জিরো কিলোমিটার চলার মতো একটি বাইক অবস্থান রয়েছে, চাকা দেখলে আপনারা বুঝতে পারবেন, এবং সম্পূর্ণ বডি একদম ফ্রেশ, ট্যাঙ্কি থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে। যারা এই বাইকটি Pulsar double disc sorry single disc A B S খুঁজতেছেন, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। একদম লো বাজেটের, একদম লো বাজেট আপনাদের দিব, আপনারা বাইকটি পছন্দ করবেন এবং দাম দর করে আপনারা বাইকটি নেবেন। তো আমি এই বাইকটি সম্পূর্ণ রিভিউ নিয়ে আপনাদের সাথে হাজির হচ্ছি। Elahi বাইক কর্নার অসংখ্য বাইক রয়েছে, আপনারা আমাদের শোরুমে এসে বাইক ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন বগুড়া বনানী বাইপাস, ব্যারাক অফিসের সামনে। আমি আপনাদেরকে পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস সম্পূর্ণ বডিটা আমি আপনাদেরকে দেখাবো, চাকা থেকে শুরু করে। প্রথমে পিছনকার চাকাটা দেখাই আপনাদেরকে। এই বাইকটি কয় কিলোমিটার চলতে পারে আপনাদের অনুমান অনুমান করেন, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে এবং ইঞ্জিনটা নতুন এবং আগকার চাকা তার আরেকটা প্রমাণ নতুনের, দেখতে পাচ্ছেন। শোরুম থেকে কেনা যে কথা, আমাদের কাছ থেকে কেনা সেম কথা, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। এই বাইকটির সম্পূর্ণ অংশ আমি আপনাদেরকে দেখালাম, এখন আমি আপনাদেরকে এই বাইকটি রিভিউ করে দেখাবো। আপনাদেরকে বলছিলাম না এই বাইকটি একদম জিরো কিলোমিটার চলা, তার প্রমাণ আপনারা অক্ষর অক্ষরে পাবেন এবং চাকা দেখে অলরেডি সবাই বুঝতে পারছেন এই বাইকটি কত নিখুঁত। এখন আমি আপনাদেরকে দেখাবো মাঠগার্ড। মাঠগার্ডটা একদম সুপার ফ্রেশ এবং নতুনের মতো রয়েছে। এই বাইকটি A B S, A B S single disc, A B S লেখা দেখবেন এবং Pulsar A B S single disc, disc brake দেখে আপনারা বুঝতে পারছেন একদম সুপার ফ্রেশ। এবং এই বাইকটি দুইটা শোকাপ সহকারে একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটি হেডলাইট। হেডলাইটের অংশটা আপনারা দেখতে পারলেন এবং হেডলাইটটা নিখুঁত অবস্থায় আছে, একদম নতুনের মতো, একদম জিরো কিলোমিটার চলার মতো। এই বাইকটি যারা পালসার এবিএস সিঙ্গেল ডিস্ক কিনতে চাচ্ছেন, না কিনে আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন, একদম সম্পূর্ণ ফ্রেশ। এই বাইকটি আরেকটা প্রমাণ দেখাবো, এই বাইকটি কখনো দুর্ঘটনা হয় নাই, তার হচ্ছে সিগন্যাল লাইট, দুইটা সিগন্যাল লাইট অক্ষত এবং হেডলাইটে কোনো প্রকার দাগ বা ভাঙ্গা চিহ্ন নাই। এতে বাইকটি যদি পড়ে যাইতো তাহলে এই হেডলাইটে সেলার দাগ থাকতো বা ভাঙ্গা দাগ থাকতো, তার কোনো কোনো কিছু নাই। তার মানে এই বাইকটি সম্পূর্ণ ফ্রেশ। এবং আরেকটা জায়গা আপনাদেরকে দেখাবো, বাইক কেনার আগে আপনারা এই তিনটা জায়গা আপনারা সবসময় লক্ষ্য করবেন। যেমন এই যে ক্লাসের ইয়া এবং হ্যান্ডেলের সাইড, হ্যান্ডেলের সাইডে যদি সেলার দাগ থাকে এখানে বোঝা যাবে বা প্লাসের রং উঠে যাবে। এই বাইকটি কোনো কিছু নাই, মানে এই বাইকটি একদম সুপার ফ্রেশ। এবং আমি লাইভে থেকে আপনাদের দেখাবো এই বাইকটি কত কিলোমিটার চলা। আপনারা দেখুন, এদিকে মাত্র এগারোশো এগারোশো বত্রিশ কিলোমিটার চলা, একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। এখন হেডলাইট চাপা সুইচ থেকে একদম সম্পূর্ণ ফ্রেশ, আমার ফেস দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এলাহি বাইক কর্নার আসবেন, একদম ফ্রেশ মূল্যে বাইকগুলো পেয়ে যাবেন, যেগুলো অল্প চলা। তার প্রমাণ আপনারা দেখাচ্ছি এই বাইকটি কেন এগারোশো কিলোমিটার চলা বা এত নিখুঁত, তার প্রমাণ আপনারা চাকা দেখে বা ইঞ্জিন দেখে বলছেন। এখন আমি টাঙ্কিটা দেখালাম, টাঙ্কিটাও সুপার ফ্রেশ, কোথাও কোথাও দোপ খাওয়া বা মার খাওয়া কোনো চিহ্ন নাই, একদম নিখুঁত অবস্থা। আমার সম্পূর্ণ ফেজই এই বাইকের মধ্যে দেখা যাচ্ছে, আপনারা ভিডিওতেও দেখতেছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটির ইঞ্জিন। ইঞ্জিন একদম শোরুম কন্ডিশন, শোরুমে বাইকে যেরকম ইঞ্জিন থাকে এই বাইকটিতেও সেম অবস্থা, একটা নাটও কখনো খোলা হয় না, এই নাট একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, সম্পূর্ণ ইঞ্জিন ফ্রেশ এবং একটা নাটও খোলা নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনারা। এবং এই বাইকটির ইঞ্জিন গ্যারান্টি আমরা আমরা বললাম। এবং এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটির সাইড কাভার, সাইড কাভারের নাটটা দেখেন কত নিখুঁত, তার মানে একদিনও নাট কখনো খোলা হয়নি এবং পাদানি থেকে শুরু করে সবকিছু ফ্রেশ। পেছনকার হাইড্রোনিক আপনারা দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। এবং পেছনকার চেন কাভারটা দেখেন, চেন কাভারটা কোনো প্রকার মার খাওয়া বা কোনো রং ওঠা বা কোনো ভাঙ্গে যাওয়ার চিহ্ন নাই। আপনারা এই বাইকটি নতুন কেনার চেয়ে আমাদের কাছ থেকে নেবেন, মাত্র এগারোশো কিলোমিটার চলা, সুপার ফ্রেশ অবস্থায় আছে। এবং এই সাইডে দেখতে পাচ্ছেন আপনারা, সাইডে সাইডের কাভারটা দেখলেন এবং ইঞ্জিন সাইডের পিছনকে চাকাটা আবারও দেখাচ্ছি আপনাদেরকে, চাকাটা দেখেন, দেখে বুঝবেন এই বাইকটি কেন এগারোশো কিলোমিটার চলা, তার প্রমাণ এই চাকা দেখে আপনারা বুঝতে পারছেন। এখন আমি এই বাইকটি সম্পর্কে বলবো, এই বাইকটি নাম্বার করা নাই, যে কোনো জেলাতে আপনারা নাম্বার করে নিতে পারবেন। আমরা সম্পূর্ণ নাম চেঞ্জ ফ্রি করে দেব। এবং সাইডে চারটি দুটো সিগন্যাল লাইট সহ চারটি সিগন্যাল লাইট সম্পূর্ণ ফ্রেশ এবং পিছনকার সিগন্যাল লাইটও অক্ষত অবস্থা আছে। তো এই বাইকটি যারা কিনবেন আপনারা নতুন না কিনে ভাই এক কথায় এই বাইকটি কিনতে পারেন, কারণ এই বাইকটি মাত্র এগারোশো কিলোমিটার চলা। এখান থেকে শুরু করে একদম শেষ অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার ফেস দেখা যাচ্ছে, তাহলে বুঝেন এই বাইকটা কত নিখুঁত এবং কত সুপার কন্ডিশন অবস্থা আছে। এই বাইকটি সিঙ্গেল ডিস্ক এবিএস, এডুকেশনে কোনো কাজ করতে হবে না, স্যালেঞ্জার একদম অরিজিনাল, কোনো প্রকার রং ওঠা বা কোনো কিছু নাই। এবং সাইডের সাইড কাভারটা দেখেন আপনারা, সাইড কাভারটা একদম অক্ষত অবস্থা এবং ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা সম্পূর্ণ ফ্রেশ, একটা নাটক কখনো খোলা হয়নি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং আমাদের সাথে কথা বলতে পারেন। তো এই বাইকটি ইঞ্জিন থেকে শুরু করে সম্পূর্ণ বডি ফ্রেশ, কারণ এই বাইকটি মাত্র এগারোশো কিলো চলা। এই সাইডে ট্যাঙ্কিটা আমি আপনাদেরকে দেখালাম, সাইড ট্যাঙ্কিও একদম সুপার ফ্রেশ। এখন আমি এই বাইকটি সাইডে হ্যান্ডেল দেখালাম, হ্যান্ডেলও হ্যান্ডেল এবং চাবা সুইচ একদম অক্ষত অবস্থায়। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন একদম বলে দিব এক লক্ষ পঁচাশি হাজার টাকা, তেইশ চব্বিশের মডেল, চব্বিশের শেষে কেনা। এই বাইকটি মাত্র এগারোশো কিলোমিটার চালাচ্ছে। এই বাইকটি শৌখিন মানুষ যা কিনছে তাই শৌখিন মানুষ এবং শুক্রবার ছাড়া সে চালাইতো না, তার সে টিপটাপ করে বাইকটি চালাইছে। তো এই বাইকটি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, তেইশ চব্বিশের মডেল, একদম সুপার ফ্রেশ, মাত্র এগারোশো কিলো চলা। তার প্রমাণ আপনারা এই ভিডিওতে অলরেডি পেয়ে গেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইলাহি বাইক কর্নার অসংখ্য বাইক রয়েছে, আমাদের কাছ থেকে বাইকগুলো ক্রয় করতে পারবেন।